কী হবে হঠাৎ সূর্য হারিয়ে গেলে, তা কখনো চিন্তা করে দেখেছেন? প্রতিদিন আমাদের মাথার ওপর আকাশে থাকা সূর্য পৃথিবীর সৌরজগতের ভারসাম্য বজায় রেখে চলেছে। শুধু তাই নয়, সূর্যের কারণে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব মিলেছে। তাই সূর্য যদি হারিয়ে যায়, তাই প্রাণের অস্তিত্ব ধীরে ধীরে কমতে শুরু করবে। এমনকি সবথেকে বেশি প্রভাব পড়বে উদ্ভিদের ওপর, কারণ সূর্যের আলোর ওপর তারা নির্ভর করে বেঁচেছিল। তবে প্রাকৃতিক নিয়মে সূর্য কিন্তু সবসময় বর্তমান মতো থাকবে না। জ্যোতিষ বিজ্ঞানীদের অনুমান, সূর্য আর প্রায় 700 থেকে 800 বছর দেখা যাবে। তবে প্রায় 500 বছর পর সূর্যের হাইড্রোজেন ফুরিয়ে যাবে, ফলে সূর্য তার শক্তি ধীরে ধীরে হারিয়ে ফেলবে এবং সাদা বামন নক্ষত্রে পরিণত হবে এবং ধীরে ধীরে শীতল হতে থাকবে। বর্তমানে সূর্যের আকার পৃথিবীর তুলনায় প্রায় 10 লক্ষ গুণ বড়। ভবিষ্যতে সূর্য সাদা বামন নক্ষত্রে হয়ে গেলে আমাদের পৃথিবী সমান হয়ে পড়বে, কারণ সাদা বামন নক্ষত্র থাকা বিভিন্ন পদার্থ অতি ঘন এবং জড় হতে থাকবে, যেমন ইলেকট্রন ডিজেনারেট ম্যাটার হিসাবে। আবার সাদা বামন নক্ষত্র হিসাবে আমাদের সূর্যের বেশিরভাগ কার্বন ও অক্সিজেন তার করে গিয়ে জমা হবে, যা জ্বলন্ত হিলিয়ামের অবশিষ্ট অংশ হিসাবে। শুধু তাই নয়, সূর্যের কেন্দ্রের চারপাশে হিলিয়াম ও বাইরের স্তরের হাইড্রোজেন পাতলা স্তর দেখা যাবে। যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ে জ্যোতিষবিজ্ঞানী আলবার্ট বলেন, যখন একটি নক্ষত্রের মৃত্যু হয় তখন সেখানে থাকা গ্যাস ও ধূলিকণা মহাকাশে বের হয়ে যায়। এমনকি সূর্যের মৃত্যু হলে পৃথিবী বা অন্য কোনো গ্রহের ধীরে ধীরে ধ্বংসে পরিণত হবে এবং তাদের অস্তিত্ব থাকবে না। এবং কয়েক কোটি বছর পর সূর্য ধীরে ধীরে নতুন করে আবার প্রসারিত হবে। এমনকি 500 কোটি বছর পর সূর্য বিশাল লাল নক্ষত্র হিসাবে আবির্ভূত হবে। তখন সূর্যের শক্তির উৎপাদন ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে গিয়ে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।